মিষ্টি খাওয়ার ভয়ে অনেকদিন পুডিং খেতাম না, তো এখন পেয়েছি একটা ব্যবস্থা, মং ফ্রুট সুইটেনার, ওইটা দিয়েই পুডিং বানায় খাই। আর খুব ভালোও লাগে খেতে, ইচ্ছা মতো খাওয়াও যায়, মোটা হওয়া বা হচ্ছে ডায়াবেটিসের কোনো ভয়ও থাকে না। তো পুডিং বানানোর জন্য প্রথমেই নিয়ে নিলাম একটি পাত্রে ক্যারামেল করার জন্য চিনি। চিনি দিয়ে চুলার উপর দিয়ে দিলাম। এই ক্যারামেলটা অনেকের হাতে হয় না, বাট আমি আজ পর্যন্ত এমন হয়নি যে ক্যারামেলটা হয়নি। সামান্য একটু চিনি পানি দিয়ে চুলার উপর দিলে এই যে কি সুন্দর ক্যারামেল হয়ে যায়। তারপরে খুব বেশি কালো করা যাবে না, তাহলে কিন্তু তিতা হয়ে যাবে। যখন দেখবেন লাল হয়ে আসবে তখনই চুলাটা বন্ধ করে দিবেন। এরপর নিয়ে নিচ্ছি ডিম, চারটা ডিমের পুডিং বানাবো। ডিমগুলো ভেঙে নিয়েছি একটা পাত্রে। এখন এটাকে খুব ভালো মতো ফেটে নিব। ফেটানোর আগে এর মধ্যে দিয়ে দিচ্ছি ওই মং ফ্রুট সুইটেনার। এটা হচ্ছে ফল দিয়ে বানাই, কিভাবে বানাই আমি জানি না, বাট এই সুইটেনারটা দেখতে চিনির মতোই, কিন্তু চিনি না। তো সাদা ধবধবা, আমরা ছোটোবেলায় যে, ছোটোবেলায় না এখনও যে গ্লুকোজটা খাই না, গ্লুকোজের মতো একদম, বাট গ্লুকোজ না, এটা খুবই হেলদি একটা মানে সুইটেনার। যাদের ডায়াবেটিস আছে বা যারা খুব এক্সারসাইজ করেন বা ডায়েট করেন তাদের জন্য খুবই উপকারী একটা ইয়া। চায়ের সাথেও খাওয়া যায়, যে কোনো মিষ্টি বানায়ও খাওয়া যায়। যাই হোক, ওইটা দিয়ে ভালো মতো ফেটে নিয়েছি। এখন আরেকটা পাত্রে আমি নিয়ে নিচ্ছি পাউডার দুধ আর সামান্য এক চা চামচ মতো হচ্ছে কাস্টার্ড পাউডার। এর মধ্যে দিয়ে দিলাম একদম কুসুম কুসুম গরম পানি। এইবার খুব ভালো করে এটা মিশিয়ে নিয়ে আমি ওই ফেটিয়ে রাখা ডিমটার ভিতরে মিশিয়ে দিব এবং মিশানোর সাথে সাথেই মিশাবো, আর মিশাতে মিশাতেই এটা মিশাবো যাতে কোনো লাম্পস বা কিছু না থাকে। আর এভাবে করলে পুডিং বানাইতে খুব বেশি সময় লাগে না, মানে আমি পাউডারের দুধ দিয়েই পুডিং এভাবে খুব দ্রুত বানায় ফেলতে পারি। আর গরুর দুধ দিলে হয় কি অনেক সময় লাগে, যেটা জাল দিয়ে দিয়ে একটু ঘন করতে হয়। তাই আমি এখন শর্টকাট এভাবেই বানাই। আর একটু কাস্টার্ড পাউডার দিলে এই কালারটা খুব সুন্দর হয়, একটু ইয়েলো বা হলুদ হলুদ ভাব হয়, যেটা দেখতেও ভালো লাগে। এবার ঢেলে দিলাম সেই ক্যারামেল বানানো বাটিটার মধ্যে ঢাকনা দিয়ে। এখন চুলাই বানাবো আমি। চুলার উপরে দিয়ে দিচ্ছি একটা পাত্র, তার মধ্যে একটু পানি দিয়ে বাটিটা বসানোর জন্য একটা কি বলে ওইটা দিয়ে তার উপরে দিয়ে দিচ্ছি ঢাকনা। খুব বেশি সময় লাগে না, পনেরো থেকে বিশ মিনিট মিডিয়াম আছে হইলেই এটা হয়ে যায়। তারপরে এই দেখেন ঠিক বিশ মিনিট পরেই উঠাইছি, একটু দেরি করেই ফেললাম, কারণ পনেরো মিনিটে যদি না হয় এই জন্য বিশ মিনিট পরেই এলাম। এবার দেখেন একদম পুডিং সুন্দর মতো হয়ে গেছে আর পানিটাও অনেকটা শুকিয়ে গেছে। এখন এটা ঠান্ডা হওয়ার পরে এবার আমি সুন্দর মতো চারদিক দিয়ে এই বাটি থেকে একটু ছুরি দিয়ে ই করে নিব, তাহলে সুন্দর মতো নেমে আসবে। আর এই হাত দিয়ে একটু বাড়ি দিয়ে নিলে পুরো পুডিংটা ভালো মতো আর কি বাটিতে ঢালা যায়, ভেঙে টেঙে যায় না। আর গরম পুডিং কখনোই ঢালতে যাবেন না, ভেঙে যাবে। আর এই যে তারপরে দেখেন পুডিংটা দেখেন কি সুন্দর হয়েছে।
এভাবে পুডিং বানালে আসলেই খুব মজা হয়, সবাই খুব পছন্দ করে আমার হাতে পুডিং। আপনারাও এভাবে বাসায় বানাবেন, সবাই খুব পছন্দ করে খাবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।